আমার ছেলেটা বিয়ে করলো, এক পয়সা শ্বশুর বাড়ি থেকে নিয়ে আসলো না, ফ্রিতেই বিয়ে করলো ভালোবাসা করে। এখন কে খাওয়াবে? কোনো কাজকর্ম করে না, কে খাওয়াবে ওদের? সব আমার ঘাড়ে চাপলো। কি করবো আমি এখন? আর বউটাও পারে সকালে উঠে কাজকর্ম করবে, তা না, মহারানী উনি। উনি আমার বউ সকালে উঠে কাজকর্ম করে আর উনি শুয়ে থাকেন। এই বউ, এই ছেলের বউ জুটলো শেষ পর্যন্ত আমার কপালে। ইস, পোড়া কপাল। যাই, বন্ধুদের সঙ্গে একটু আড্ডা দেই গিয়ে। কিরে বল্টু, কেমন আছিস? শুনলাম তোর ছেলে নাকি বিয়ে করেছে। হ্যাঁ রে, আর বলিস না, কি কাণ্ড ঘটালো, ভালোবাসা করে বিয়ে করলো। ভাবলাম ভালোভাবে বিয়ে শাদী দিব, তো কি এক কাম করে বসলো, ইনকামও করে না, সব আমার ঘরে এসে চাপলো। কি করে খাওয়াবো বলতো এখন? যাই হোক, করছে তো করছি। আর বউটাও হচ্ছে ওরকমই, কোনো কাজকর্ম করে না, সব তোর বৌদিকেই করতে হয়। ভালো লাগে না রে টেনশনে আর। কিন্তু আমি তো শুনলাম যে তোর বউ নাকি খুব কাজের। তোদের আগের বাড়ি ঘরের যা চেহারা ছিল, এখন তো দেখব বাড়ি ঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন রাখে সব সময়। সবাই গিয়ে সুনাম করছে যে বাড়ি ঘরের রূপ চেঞ্জ করে দিয়েছে। তোদের 25 বছরে এরকম করতে পারিসনি তোরা। ধুর, ওই আর কি, কাজকর্ম নেই, ওই এটা ওটা গুছানো, পরিষ্কার পরিচ্ছন্ন করে আর কি। এটাই কে করে রে? বললাম খাবি নাকি? চল একটু খাওয়া যাক। আচ্ছা চল।
ভালোই লাগে না। আমি তো আগে রান্না করিনি, রান্না শিখবো কোথা থেকে? শাশুড়ি মাংস রান্না করতে বলেছে, রান্না করেছি, একটু তেল বেশি হয়েছে, তাতেই কত কথা শোনালো। এভাবে চললে নাকি সংসারে আয় হবে না, কত কথা শোনালো। আমি মানছি আমার ভুল হয়েছে, আমাকে তো শিখিয়ে দিতে পারে, ভালোভাবেও তো বলতে পারে। কীভাবে ক্যাচ ক্যাচ করলো আমার সঙ্গে।
কি রে বল্টু, তুই এত খেয়েছিস, তুই তো হাঁটতেই পারতেছিস না রে ভালোভাবে। আরে কোথায় খেয়েছি রে বেশি, জানিস তো এক গাছের ছাল কখনো অন্য গাছে লাগে না। ওই মেয়ে যে পরিমাণে মানুষ হয়েছে, ওই গাছের ছাল কি আর আমাদের কাছে লাগবে বল? এই দুঃখে মদ খাই রে, এই দুঃখে মদ খাই। আরে তুই কোথায় কোথায় তুই তোর বৌমাকে টানিস কেন রে? তুই তো আগে থেকে মাতাল, তুই বৌমার নিয়ে কথা বলিস কেন সব সময়? দেখ ছাড় ওসব কথা, যাই বাড়ি যাই। বাড়ি কি যাবি? তুই তো বাড়ির গেটের সামনেই আছিস, যা ঢোক।
আরে রাজেন, রাজেন, বুঝলি তো, এক গাছের ছাল না কখনো অন্য গাছে লাগে না। আমি জীবনে কি ভুল পাপ করেছি, আমার কপালে এরকম ছেলের বউ জুটলো, কি করব আমি? আরে বল্টু, হচ্ছেটা কি? আস্তে কথা বল, তুই তো বাড়ির সামনে এসে চিল্লাচ্ছিস, তোর বৌমা তো শুনে নিল, কি ভাববে মেয়েটা বলতো, বাচ্চা মেয়ে। আরে ভাবুক না, কিভাবে ভাবুক, আমি খাবো রক্ত, হাগাবো শক্ত। গেলাম, যা তুই বাড়ি যা, গেলাম আমি।
আমাকে এভাবে বলতে পারলো পাপা? আমি ভাবিনি কখনো বাবা আমাকে এভাবে বলবে। এক গাছের ছাল নাকি অন্য গাছে লাগে না। সারাদিন কাজকর্ম করি, শাশুড়ির কথা শোনো, শ্বশুরের কথা শোনো, মদ খেয়ে এসে আমাকে যা তা বলছে।
পাপা আজকে খেয়ে এসে, আমার বিয়ে হলো এক মাসও হলো না, নতুন বউয়ের সামনে এরকম করতে লাগে? ছি, আমার মান সম্মান শেষ করে দিল পাপা। যে বউকে একটু বোঝাই। এই কি হয়েছে তোমার, কান্না করছো কেন?
আর কি হবে, দেখো না পাপা আমাকে কি কি বলছে।
তুমি তো জানো পাপা এরকম। হ্যাঁ, আমার ভুল, আমি বলিনি। আর কালকে সব ঠিক হয়ে যায়, বাবা সব ভুলে যায়। এসব খেয়ে বলে, আর কান্না করে না, করে না।
আরে বৌমা তো দেখছি আমার ছেলের মাথাটা খেয়ে নিল, কি কি বলছে। আরে পল্টু, বউকে বেশি মাথায় উঠাস না।
আমি পড়েছি বিপদে, না পারছি বাবা মাকে কিছু বলতে, না পারছি বউকে। যতই হোক একটা খারাপ কাজ করেছি, তার মধ্যে কাজকর্ম নেই, বাবা খাওয়াচ্ছে, একটু তো সহ্য করতেই হবে। থাক, কি করবো আর, এই বন্ধুদের সঙ্গে আড্ডা দিয়ে গিয়ে কি করবো।